আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। 10 minute Madrasah য় আপনাকে স্বাগতম। রোগী দেখার ইসলামী শিষ্টাচার। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল ও নির্দেশনা থেকে অসুস্থ ব্যক্তিকে দেখতে যাওয়া বা তাকে চিকিৎসা সেবা দেওয়ার কিছু শিষ্টাচার প্রমাণিত হয়, যা শুভাকাঙ্ক্ষী, সাধারণ সেবক ও চিকিৎসক সবাই অনুসরণ করতে পারেন। যেমন নম্বর ১, রোগীর সুস্থতার জন্য দোয়া করা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাআদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখতে গিয়ে তিনবার দোয়া করেন, হে আল্লাহ, আপনি সাআদকে সুস্থ করে দিন। সহিহ বুখারী হাদিস নম্বর ৫৬৫৯। নম্বর ২, রোগীর অবস্থা জানতে চাওয়া। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো রোগী দেখতে গেলে তিনি তার কাছে বসতেন এবং তার বর্তমান অবস্থা সম্পর্কে জানতে চাইতেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুশয্যায় শায়িত এক যুবককে দেখতে যান এবং বলেন, তোমার অবস্থা কেমন? সুনানে তিরমিজি হাদিস নম্বর ৯৮৩। নম্বর ৩, রোগীর কোনো প্রয়োজন বা প্রত্যাশা জানতে চাওয়া। রোগীর কোনো জিনিসের প্রয়োজন বা চাহিদা আছে কিনা তা জানতে চাওয়া এবং রোগীর জন্য ক্ষতিকর না হলে তা পূরণ করা সুন্নত। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ব্যক্তিকে দেখতে গিয়ে জিজ্ঞেস করেন, তুমি কি চাও? তুমি কি কাক চাও? কাক এক জাতীয় খাবার। সে বলল, হ্যাঁ। তখন তারা রোগীর জন্য তা সংগ্রহ করল। মুসনাদে আবি ইয়ালা হাদিস নম্বর ৪০১৬। নম্বর ৪, রোগীর কাছ থেকে দোয়া চাওয়া। ওমর ইবনুল খত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলেন, যখন তুমি কোনো রোগীর কাছে যাবে তাকে বলবে তোমার জন্য দোয়া করতে, কেননা তার দোয়া ফেরেশতাদের দোয়ার মতো। সুনানে ইবনে মাজাহ হাদিস নম্বর ১৪১৪। নম্বর ৫, দোয়া পাঠ করা। আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোগী দেখে ৭ বার এই দোয়া পাঠ করতেন, আসআলুল্লাহ আল আযীম রব্বাল আরশিল আযীম আন ইয়াশফিয়াক। দোয়াটি আবার বলছি, আসআলুল্লাহ আল আযীম রব্বাল আরশিল আযীম আন ইয়াশফিয়াক। অর্থ, আমি মহান আরশের প্রতিপালকের কাছে তোমার সুস্থতা কামনা করছি। সুনানে তিরমিজি হাদিস নম্বর ২০৮৩। নম্বর ৬, আরও কয়েকটি বিষয়। ইসলামী বিশেষজ্ঞরা আরও বলেন, রোগীর সঙ্গে সাক্ষাৎ দীর্ঘ করা উচিত নয়। রোগীর সঙ্গে সাক্ষাৎ দীর্ঘ করা উচিত নয় যাতে তার কষ্ট হয়। চিকিৎসক কর্তৃক নির্ধারিত নিয়ম ও সময়সূচি মান্য করে সাক্ষাৎ করতে যাওয়া, তাকে হতাশার পরিবর্তে আশান্বিত করা, রোগীর কষ্ট হয় এমন কথা ও কাজ পরিহার করা, এমনকি সুগন্ধি ব্যবহারে রোগীর কষ্ট হলেও তা পরিহারের নির্দেশ দেন তারা। এত বেশি দেখা সাক্ষাৎ না করা যাতে তার বিশ্রাম ও চিকিৎসা ব্যাহত হয়।
মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে রোগীর সেবা করে ভিডিওতে বর্ণিত পুরস্কার হাসিল করার তৌফিক দান করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।